Hello everyone, good evening. তো চলো আজকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি সরস্বতী পুজোর বাজার করতে। তো এইদিকে বরমশাই তো গাড়ি বের করে নিয়েছে। আর কি বলতো, গাড়িটা বের করে না আমাকে না নিয়ে চলে যাওয়ার উদ্দেশ্য ছিল। তো যাই হোক, ওদের পিছনে তো আমি উঠেই পড়েছি। আমাকে না নিয়ে যাওয়া অতটা সহজ নয়। তো এদিকে তো আমরা এখন বাইকেই রয়েছি। আর সরস্বতী পুজোয় মোড়ে মোড়ে যে চাঁদা তোলার মানে ব্যাপারটা, সেটা কিন্তু এখনও রয়ে গেছে। আর যখন আমরা ছোট ছিলাম তখন কি করতাম বলো তো, রাস্তার ধারে দাঁড়িয়ে সবাই মিলে কিন্তু একসঙ্গে প্রত্যেকটা সাইকেল হোক, আর তখন তো এত গাড়ি ছিল না, তো যে টাটা সুমোই হোক যাই হোক সমস্ত কিছুকে কিন্তু আটকিয়ে তাদের কাছ থেকে মানে যে যেরকম দিত সেরকমই কিন্তু চাঁদা তুলে পুজো করা হতো। তো সেই দিনগুলো কিন্তু খুব খুব ভালো ছিল সত্যি করে। আর এইসব দিনগুলো এখন একদমই হারিয়ে যাচ্ছে দিন দিন। তো এইসব মানে যেখানে যে রাস্তায় দেখি এরকম চাঁদা তুলতে না খুব ভালো লাগে, আর পুরোনো দিনের কথা মনে পড়ে যায়। তো যাই হোক, এদিকে আমরা কিন্তু ওখানে চাঁদা দিয়ে চলে এসেছি বাজার করতে। তো বাজারে এসে কিন্তু ফল টল টুকটাক কেনা হয়েছে। তারপরেই এই যে মামাম সরস্বতী ঠাকুর তো মাম্মা মামার পাপা দুজনা পছন্দ করে নিয়েছে, তো পছন্দ করে রেখে এসেছে। আর আমি দিকে এদিকে যেহেতু ফলের বাজার করছিলাম আর দশকর্মার বাজারগুলো করছিলাম, তো এই কারণে আমাকে এখনও কিন্তু দেখায়নি কোন ঠাকুরটা পছন্দ করেছে। তো চলো এদিকে ফল টল তো নেওয়া প্রায় হয়ে গেছে, আর এদিকে খই মুরকি যেগুলো বাকি ছিল তো সেইগুলোই নিয়ে নিলাম। তো এ দেখো এখান থেকে কিন্তু ঠাকুর পছন্দ করেছে। আর আমাদেরটা এতটা বড় নেয়নি, আমাদের একটু ছোটোখাটোর মধ্যে এবার পুজোটা করব, এই কারণে না ঠাকুরটা একটু ছোটোই নেওয়া হয়েছে। তো চলো শশাটাই বাকি ছিল, তো সেটাও তো নেওয়া হয়ে গেছে। আর এদিকে লেবু টেবু যেটুকু বাকি ছিল সমস্ত কিছু ফল নেওয়া হয়ে গেছে। আর আমি না ঠাকুর নিয়ে দাঁড়িয়ে রয়েছি, তার কারণ মামা মামার পাপা একটু দরকারে গেছিলো, মানে দই মিষ্টিটা নিতে। তো তারপরেই এই দেখো সমস্ত ফল বাজার করে একবারে মাকে নিয়ে কিন্তু চলে এসেছি আমরা বাড়িতে। তো চলো ঠাকুরটা পুরো ডাইরেক্ট মাটির কাছে রাখবো না, কারণ মাটিতে রাখতে নেই, তো এর উপরে একটা পেপার পেতে তারপরে ঠাকুরটা রাখবো। তো চলো আজকের মতো আমার ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো টাটা, বাই, গুড নাইট। আবার আগামীকাল তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো। তো টাটা, বাই।